আমার নাম আবু বকর নিহাজ। আমি NCP UK অ্যালায়েন্সে কার্যনির্বাহী সচিব হিসেবে কমিটিতে আছি। নতুন বাংলাদেশ গড়ার জন্য একসাথে সবাইকে সঙ্গে নিয়ে কাজ করব। আমরা অলরেডি ইতিমধ্যে কাজ করতেছি NCP UK with other regional members. এনসিপিতে নতুন মানুষ জয়েন করুক, আর এদের ওয়েলকামিংয়ের জন্য আমাদের টিম আছে। আমরা যারা আছি অলরেডি এনসিপিতে কাজ করতেছি, আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের team member recruitment থেকে কন্ট্যাক্ট কইরা আমাদের মেম্বার ভেরিফিকেশন প্রসেস শেষ করে আমাদের এনসিপিতে জয়েন করার জন্য। আমার ভোট আমি দিব, প্রবাস থেকে অংশ নেব, এই স্লোগান দিয়ে আমরা শুরু করছিলাম এনসিপি থেকে প্রবাসের ভোটার অধিকার। আর এইটা এখন বাংলাদেশে অফিসিয়ালি অ্যাপ্রুভ করা হয়েছে। আর যেহেতু প্রবাস থেকে আমরা এখন সবাই ভোট দিতে পারবো, আশা করতেছি যে সবাই আমরা একসাথে মিলা যাতে যথাযথভাবে ভোটের জন্য অংশগ্রহণ করি।